আমি এটাও বলছি যে তোদের হাতে দাও, কোদাল, খুন্তা সব নিয়ে এসে দাঁড়া, যেন তারা আমাদেরকে দুর্বল না ভাবে। আমার উপরে কতটা চাপ আসছে একমাত্র আল্লাহই রক্ষা করছেন আমাকে। আসলে সেই সময়টা আমার অনেক কষ্ট। যেমন আমার বোনদের বলেছি যে দেখ, আমাদের তো দুর্বল হলে চলবে না, তোরা যে যেভাবে আসিস আমার পাশে এসে দাঁড়া। যুব উন্নয়ন থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি একটু প্রশিক্ষণটা নেই, ওনার স্বল্প মেয়াদি তারা একটা প্রশিক্ষণ দেয়, তখন আমি তাদের থেকে মানে প্রশিক্ষণটা নিলাম, তখন থেকেই আমার ব্যবসা শুরু। যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণটা নেওয়ার পরেই ব্লক বাটিকের কাজটা আমি শুরু করেছি খুব স্বল্প পরিসরে। সর্বোচ্চ 300 টাকার কাপড় কিনে, একটু রং কিনে আমি কাজটা করেছি। যখন প্রথম কাজ করতাম তখন তো মানুষ এটা অত বেশি মূল্যায়ন করতো না, কারণ আমার তখন আজ থেকে 26 বছর আগে 1994 সাল থেকেই মানে লেখাপড়ার পাশাপাশি কাজটা শুরু করছি আর কি। সর্বপ্রথম যখন কাজ করছি তখন আসলে সত্যিকার অর্থে তখন আমার একটা মেশিনও ছিল না। আমি ব্লক বাটিকটা নিজে নিজেই করতাম। পরবর্তীতে একটা মেশিন করেছি, মানে আমি আগে কখনো সেলাই করতে পারতাম না, পরে নিজে নিজেই চেষ্টা করে করেই মানে শুরু করেছি কাজটা। তারপরে বাইরের থেকে একটা কোর্স করলাম, জাপানি একটা কোর্স আমাদের ফরিদপুরে আসছিলেন, তখন আমি তার থেকে একটু ডিজাইনের উপর এবং কাটিং এর উপরে প্রশিক্ষণ নিলাম। নেওয়ার পরে কাজটা শুরু হলো। ওই কাজটা যখন আমি বাসা থেকে করতাম, হঠাৎ দেখা যেত খুব বড় সরে তো করতে পারি নাই, ছোট পরিসরে করেছি। তখন ওই বাসা থেকে আশেপাশে লোকজন দেখে বলতো যে সুন্দর হচ্ছে, ওইভাবেই আমার সেল হয়ে যেত। সর্বপ্রথম একটা কাজ করেছি, সেটা একটা ওড়না। ওই ওড়নাটায় আমাকে প্রথম মজুরি দিয়েছিল মাত্র 100 টাকা। এই 100 টাকা ছিল আমার 1 কোটি টাকার সমান। মানে আমার মনে হয়েছিল যে চাকরিতে বেতন পাই ঠিক আছে, তারপরও নিজে যে কষ্ট করে কাজ করে যে টাকাটা আমি পেলাম নিজে হাতে কাজ করে, এই 100 টাকাই হচ্ছে আমার 1 কোটি টাকার সমান। তার পাশাপাশি আমার আব্বা আম্মা আর্থিকভাবে সহযোগিতা না করলেও এমনি বলছে, উৎসাহ দিয়েছে যে হ্যাঁ তুমি করো, ইনশাল্লাহ তুমি পারবা। যারা অসহায়, বিধবা বা দুস্থ, বোবা, কথা বলতে পারে না, মানে অনেকে আছে একটা চোখে দেখে একটা পা নেই, ঠিক এদের নিয়ে আমি কাজ শুরু করেছি। ওদের কাজ ওইভাবেই আমি শিখিয়েছি, আমি যেভাবে শিখছি ঠিক ওদেরকে আমি বলছি প্রথমে আমি তোমাদেরকে প্রশিক্ষণ দিয়ে নিব। আমি নিজেই ওদেরকে প্রশিক্ষণ দিয়েছি, নিজেই প্রশিক্ষণ দিয়েছি এবং ওদেরকে কাজ শিখাইছি। যখন আস্তে আস্তে দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ যে আমি একটু ভালো অর্ডার পাচ্ছি, ভালো কাজ করতে পারছি, ভালো সাড়া পাচ্ছি, তখন আমি চাকরিটা ছেড়ে দিলাম। ওইটা আসলে তখন তার আমাদের এই নেটের এত প্রভাব ছিল না, তখন আমাদের সরাসরি একটু প্রচার। যখন আমি চাকরি করতাম, আমার চাকরি ক্ষেত্রে কিছু আমার কলিগরা ছিলেন, তারপর আশেপাশে লোকজন যারা মোটামুটি, যেহেতু আমি এখানকার স্থানীয় মেয়ে, সকলেই আমাকে চিনতেন, যার ফলে হয়তোবা আমার সহযোগিতাটা একটু হয়েছে যে তারাও একজন জেনেছে, একজনের থেকে আরেকজন জেনেছে। ফলে আমি একটু লিফলেট দেওয়ার ব্যবস্থা করলাম প্রচার করার জন্য, যে সকলে জানুক যে আমি এখানে একটু ছোট্ট পরিসরে দোকান দিলাম, মার বাসায় একটু শোরুম শুরু করলাম। আসলে ব্যবসাটা মোটামুটি অনেকটাই দাঁড় করছি, অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ, যেখানে সামাজিকতা বাধা, যে আমি একটা মেয়ে, আর এই ধরনের কাজগুলা হয়তো বা তখন ছিল না। তখন যেমন আমার রাজনৈতিক প্রভাব, সামাজিক একটা মানে বাধা, মেয়েরা এই ধরনের কাজ করতে পারবে না। আমি ব্যবসা করতে যেয়ে যেটা বুঝতে পারছি, আমি এই আস্তে আস্তে করে করেই আমি আমার চাচার থেকে কিছুটা জায়গা কিনি। এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এটা আমার নিজস্ব জায়গা, আমার এই ব্যবসার পরিসর থেকে করা। তখন ওনারা যেমন এসে অনেকেই বলে যে ভেঙে ফেলবো, এখানে কাজ করা যাবে না, এটা আমার বাড়ির সামনে দর্জির দোকান থাকবে না, অনেক বাধা, অনেক। বাইরে বেরোইছি কোনো কাজ করার জন্য, মেয়েদেরকে যে মেয়েটাকে দেখা যাচ্ছে যে অত্যাচার করছে, আমরা তার পাশে যে দাঁড়িয়েছি, তখন বলবে মেয়েদের তো খায় দায় আর কোনো কাজ কাম নাই, এগুলা নিয়েই বসে থাকে। মানে আসলে অনেকটা অনেক, যেটা বলে বোঝাতে পারবো না। ওরা যে যা মানে আমার পিছনে যেটা লেগেছিল, আমি সামনে যে বড় ব্যবসা করছি, আমি একটা মেয়ে মানুষ হয়ে কেন এত বড় হচ্ছি, এটা হয়তো বা তাদের পছন্দ হচ্ছিল না। রাস্তার পাশে যে জায়গাটা ছিল, এই জায়গাটা এতটাই মানে তাদের চোখে পড়ে গেছিল যে জায়গা থেকে তোলার জন্য আমাকে এভাবে অত্যাচার করেছে, এবং কি শাটার ফেলে দিয়ে বাইরে থেকে তালা মেরে রেখে গেছে যে আমাকে ব্যবসা করতে দিবে না। এখন নিজস্ব জায়গা করেছি, নিজস্ব গাড়ি করেছি, আর ইনশাল্লাহ এখন আমি আমার যতগুলো জনবল মোটামুটি মানে শোরুম দিয়ে বাহির দিয়ে যারা কাজ করছে 300 350-র উপরে, এদেরকে নিয়ে আমি আসি। তারপরেও ওরা যারা প্রোডাকশনে ডিজাইন করে মোটামুটি প্রায় 600 কাছিয়ে গেছে। আসলে আমি একদম শূন্য পরিসরে কাজটা শুরু করেছি। শূন্য থেকে শুরু করে যখন আমি একা ছিলাম, তারপর আমার ভাই বউকে অ্যাড করেছি, এভাবেই আস্তে আস্তে করে এ পর্যন্ত, মানে অনেক কষ্ট করেই আমি এই পর্যন্ত এসেছি। আমার দেশের বাইরে যে কাজগুলো যায় সেটা হচ্ছে নকশি কাঁথা, ফতুয়া, পাঞ্জাবি, বাচ্চাদের কিছু ড্রেস, ইটালি যাচ্ছে, জাপান যাচ্ছে, সৌদি আরবে আমার স্বামীর মাধ্যমে যাচ্ছে। আমার সবচেয়ে বড় শান্তি এখানেই, যেটা হলো যে যখন আমি সর্বপ্রথম রোজগার ছিল আমার 100 টাকা, আমি কাজ করে একদম প্রথম দিন আমি 100 টাকা পেয়েছি। এখন ইনশাল্লাহ আমার প্রতি মাসে আয় হচ্ছে 3 লক্ষ টাকা। এটাই আমার জীবনের মানে মনে করি যে এটাই আমাদের বড় সার্থকতা।